আসসালামু আলাইকুম সকল দিনই ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের গল্পটি হলো ইস্তেগফার মিরাক্কেল। ইস্তেগফারের মাধ্যমে এক বোনের অলৌকিকভাবে একটি অসম্ভব দোয়া কবুলের গল্প আজকে আপনাদের সামনে শেয়ার করব। গল্পটি হচ্ছে, আসসালামু আলাইকুম আপু, আমার বিয়ের অনেক বছর হয়েছে, তো আমি 7 বছর ধরে বাচ্চা নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না। ডাক্তারও দেখাই, কিন্তু কোনো কাজ হয়নি। সবাই অনেক রকম কথা বলতো, খুবই হতাশায় ভুগতে থাকি। দিন দিন নানা রকম দুশ্চিন্তা আসতে থাকে মাথার মধ্যে। চিকিৎসা বা কোনো কিছুতেই কাজ হচ্ছিল না, বুঝতে পারছিলাম না কি করব। তখন ইস্তেগফারের আমল সম্পর্কে জানতে পারি এবং শুরু করি নিয়মিত ইস্তেগফার করা। তখন থেকেই শুরু হয় আমার জীবনের অনেক পরিবর্তন ও মুজিজা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি 7 বছর পরে প্রেগনেন্ট হই। মহান আল্লাহর দয়া, ইস্তেগফার আমলের মাধ্যমে আমি 3 মাস ইস্তেগফার করেছিলাম আর তারপর প্রেগনেন্ট হই। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক দয়া। ইস্তেগফার আমলের মাধ্যমে আমার এই দোয়াটি এত দ্রুত ও অলৌকিকভাবে কবুল হয়েছে, আমি কল্পনাও করতে পারিনি। আলহামদুলিল্লাহ, এত খুশি ছিলাম ভাষায় প্রকাশ করার মতো না। আল্লাহর মজিজা করে দিয়েছেন। আল্লাহর প্রতি ভরসা ও তাওয়াক্কুল নিয়ে ইস্তেগফার করেছিলাম আমি। এটি ছিল বোনটির ইস্তেগফার আমলের মাধ্যমে দোয়া কবুলের একটি গল্প। ইস্তেগফারের ফজিলত দুনিয়া ও আখিরাতের অনেক বেশি, যা এটি ভাগ্য খুলে দেয়। অনেক অসম্ভব দোয়া কবুল হয়। তাই আল্লাহর উপর ভরসা নিয়ে ইস্তেগফার আমল করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। ইস্তেগফারের ফজিলত ও শক্তি অনেক বেশি, যা মুজিজার দরজা খুলে দেয়, বিপদ দূর হয় ও অনেক অসম্ভব দোয়া কবুল হয়। এর আগেও এর মাধ্যমে অনেক অসম্ভব ও অলৌকিক দোয়া কবুলের গল্প শুনেছি। ইসলামের পথে চললে, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখানো পথে চললে দুনিয়া ও আখিরাতের জীবন অনেক সুন্দর হবে, জান্নাত লাভ হবে ইনশাল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে ঠিকমতো ইস্তেগফার আমল করার, দ্বীনের পথে চলার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক এবং সবাইর দোয়া কবুল করুক, সবার মনের নেক আশা পূর্ণ করুক। আমিন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন, তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। চলুন একসাথে দ্বীনের পথে চলি, একটি সুন্দর ইসলামিক পৃথিবী সৃষ্টি করি। আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প, কোনো আমল, প্রশ্ন বা ভিডিও টপিক শেয়ার করতে পারেন। কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। জাজাকাল্লাহু খাইরান পাশে থাকার জন্যে। ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।